যেহেতু আমি চট্টগ্রাম ইউনিভার্সিটি ফোর্থ ইয়ারে অধ্যয়নরত আছি এখন রাজনীতি বিজ্ঞান বিভাগে, সো চট্টগ্রাম ইউনিভার্সিটি নিয়ে কথা বলতে আমার অনেক ভালোই লাগে। নতুন আপডেট চলে আসছে, ডিরেক্ট এক্সট্রা ফালতু প্যাচাল না দিয়ে আমি আপডেটে চলে আসছি যে কি কি আপডেট আছে এটা একটু চেক করো, তারপর আমরা বাকি কথাগুলো বলবো, ঠিক আছে? চট্টগ্রাম নিয়ে যে কোনো কিছুর জন্য এই চ্যানেল তোমার জন্য perfect and much more enough. এখন থেকে প্রত্যেক দিন চবি নিয়ে ভিডিও আপলোড চলতে থাকবে আগামী 3টা মাস, সো এমন কিছু নাই যে বাকি থাকবে। আসো দেখো, শুরু করো। নাম্বার 1, আবেদন শুরুর তারিখ অলরেডি দিয়ে দিচ্ছে, ঠিক আছে? জানুয়ারি মাসের 1 তারিখ থেকে তুমি অ্যাপ্লাই করতে পারবা 15 জানুয়ারি পর্যন্ত। ওকে, এটা হলো তোমার অ্যাপ্লিকেশন ডেট, এবং টাকা তুমি জমা দিতে পারবা 18 জানুয়ারি। বুঝলাম না ব্যাপারটা কি, মানে 15 জানুয়ারি পর্যন্ত তুমি অ্যাপ্লাই করে রাখতে পারবা এবং পে করার সময় সীমা থাকবে হলো 18 জানুয়ারি পর্যন্ত। আবেদন ফি আগে যেমন ছিল 1000 টাকা, এবারও সেরকম আছে, কোনো সমস্যা নাই। পাশাপাশি মুক্তিযুদ্ধের যে কোটা, এটাতে একটা পরিবর্তন আসছে। পরিবর্তনটা কি বলতো, আগে নাতি নাতনির জন্য কোটা ছিল, তাই না? এবার কোটা শুধুমাত্র মুক্তিযোদ্ধার সন্তানের জন্য, মানে তোমার বাবা বা মা যদি মুক্তিযোদ্ধা হয় তাহলেই কেবলমাত্র তোমার প্রতি কোটা অ্যাপ্লিকেবল হবে, না হলে তুমি কোনো কোটার সুযোগ এখানে পাচ্ছ না। ওকে, পাশাপাশি এই কোটার শতাংশ কত? 5% হচ্ছে, এবং অন্য কোটা আগের মতো যা তাই, যেমন সাবজেক্ট ভিত্তিক কোটা, মানে এনটিকিউ কোটা, নন ট্রাইবাল কোটা যেটাকে বলা হয়, উপজাতি কোটা, ওরা অবশ্যই জিনিসটা ডিজার্ভ করে ভাই, কারণ পাহাড়ে থাকে ভাই। কখনো রাঙামাটি পাহাড়ে গেছিলাম জানো, ওখানে পড়াশোনার কত মানে বাজে অবস্থা, সো ওরা কোটা ডিজার্ভ করে ওখান থেকে, I accept, এটা কোনো সমস্যা নেই, ঠিক আছে? একটা হলো ব্যাপার। এবং পাস মার্কের একটা পরিবর্তন আসছে। নর্মালি জেনারেলদের জন্য পাস মার্ক ছিল 100-এর মধ্যে 40, এবার বলছে যে দেখ ভাই এবার পাস মার্ক কত, যারা কোটা তাদের জন্য 40, কোটার জন্য আগে পাস মার্ক 33 ছিল, এখন সেটা কততে পরিণত করেছে বলতো, এটা 33-এ পরিণত করেছে, ঠিক আছে? এবং কয়েকটা ইউনিটে আসন সংখ্যা কমানো হয়েছে। কি কি কমানো হয়েছে আপডেট আসা মাত্র তোমাদেরকে জানিয়ে দিব। সমুদ্র বিজ্ঞান বিভাগে 5টা আসন বাড়ানো হয়েছে, অশনোগ্রাফি যেটা আর কি আছে, এবং IER এটা প্রতিবারই কলা অনুষদের মধ্যে হয়, মানে বি ইউনিটে হয়, এবং এবারও বি ইউনিটেই হবে, এটা নিয়ে তোমার কোনো টেনশন করতে হবে না। একটা হলো আপডেট, নতুন আপডেট। ভাইয়া পরীক্ষা কবে এটাই তো বললেন না ব্রো, চলে গেছি না, আসো দেখো, দেখতে থাকো, আসো। তাহলে কি আপডেট আসছে বলতো? ভর্তি পরীক্ষা কবে শুরু হবে? ভর্তি পরীক্ষা শুরু হবে হলো 1 মার্চ, শেষ হবে কত? 22শে মার্চ। ভাইয়া এগুলো আমি দেখে কি করবো, আমারে বলেন আমাদের ইউনিটের পরীক্ষা কবে? ওকে, তোমার যে ইউনিট বি ইউনিট, এই পরীক্ষা হলো কয় তারিখে? মার্চ মাসের 8 তারিখে। ডি ইউনিটের পরীক্ষা কবে? মার্চ মাসের 22 তারিখে। মাঝখানে 14 থেকে 15 16 দিনের মতো একটা গ্যাপ আছে, সো ফাটায় প্রিপারেশন নেওয়া যায়। এখন যারা সোনার বাচ্চারা জানো না যে ইউনিট চেঞ্জ মনে হয় শুধু ডিতে করা যায়, ফালতু কথা ভাই। তুমি চট্টগ্রাম ইউনিভার্সিটিতে বি ডি দুটাতেই ইউনিট চেঞ্জ করতে পারবা। চট্টগ্রাম ইউনিভার্সিটিতে আর্টস এর জন্য আলাদা কোনো ইউনিট নাই, ঠিক আছে? আর্টস এর ইউনিট বি প্লাস ডি দুটাকে ধরা হয়, বিতে ভাষাভিত্তিক সাবজেক্ট, ডিতে টপ সাবজেক্ট গুলো, ল, আইআর, ইকোনমিক্স এগুলো আর কি, বুঝছো?
ওকে, সবগুলো বলবো? আচ্ছা জানি সবগুলো বলতে শুনতে চাও। Law, IR, economics, journalism, sociology, political science, আর কি আছে ডেভেলপমেন্ট স্টাডিজ, এই যে ক্রিমিনোলজি, এই যে ব্যাপারগুলো তোমাদের আছে, অ্যানথ্রোপোলজি, এই টপ সাবজেক্টগুলো কোথায় থাকবে তোমার? ডি ইউনিটে থাকবে, বুঝছো? মাঝখানে একটা গ্যাপ আছে। তাহলে তার মানে কি বলতো, যারা জানতা না যে বি+ডি দুটাতেই তুমি অ্যাপ্লাই করতে পারবা, ইউনিট চেঞ্জ করতে পারবা, সায়েন্স আর্টস কমার্স সবাই, তাহলে একটু কমেন্ট করো যে তুমি আমি এটা জানতাম না, ঠিক আছে? আসো এবার উপ ইউনিটের যে সময়, এটা এখনো নির্ধারণ করা হয়নি, যখন নির্ধারণ করা হবে আমি তোমাকে জানিয়ে দিব। এবং সবচেয়ে বড় ক্রেডিট আমাদের যেটা, এটা হইলো এবার সেকেন্ড টাইমারদের জন্য 5-এর পরিবর্তে 3 মার্ক কাটা যাবে। এটাতে কে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছে? অনলি মি, আমি নিজে ভিসি স্যারের সাথে এই ব্যাপারে কথা বলছি, স্মারকলিপি লিখছি, আমি অফলাইনে যে এক্সাম কন্ট্রোলারে জানাইছি, অনলাইনে এই টপিক নিয়ে আমি প্রথমে ভিডিও দেওয়ার চেষ্টা করছি, বলছি ভাই তোমরা স্মারকলিপি দাও, এই একসাথে হও, সংঘবদ্ধ হও, মনে পড়ে কথাগুলো জি। তো এইটার পেছনে আমি এত কাজ করলাম, আর এইগুলো ছাড়া হুট করে এক অন্যজন ক্রেডিট নিচ্ছে যে ভাই আমি এই কাজ করছি, এটা ভাই what the proof, proof দেখাও না ভাই, মানে কেমন একটা ব্যাপার। এটা আমার খুবই কষ্ট লাগছে ভাই। কাজ করলাম আমি, দৌড়াদৌড়ি করলাম আমি, স্মারকলিপি লিখলাম আমি, অন্যজন বলে যে আমি কিনা এই কাজটা করছি। ভাই আপনি যে এত বড় কথা বলতেছেন, আপনি প্রুফ দেন। হ্যাঁ ভালো কথা বলছো। আসো, MD Abir Mahmud official ID আমার, ঠিক আছে, blue mark verification verified ID, search দিবা ফেসবুকে। দেওয়ার পর এই পোস্ট কবে, নভেম্বর 20 তারিখে পোস্ট দিয়েছিলাম, কেন এটা হয়েছে, ঠিক আছে, স্মারকলিপি আছে, ভিসি স্যারের সাথে কথা বলার কথোপকথন আছে, টাইম আছে, সবকিছু আছে, চট্টগ্রাম ইউনিভার্সিটি ভিসি স্যার, ঠিক আছে। সো এগুলো একটু চেক করবা এবং কি হয়েছে না হয়েছে সব আমি এখানে জানাই দিয়েছিলাম, বুঝতে পারছো? তাই আমি বলবো যে ভাই একটু এত কষ্ট করলাম, মানে এটার জন্য একটা thanks reserve করি, তাই না? তো thanks reserve হিসেবে আমি কি চাইবো তোমার থেকে, কি চাইতে পারি? ভালো করে পড়াশোনা করো, আমার জুনিয়র হও। আর খুব ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আমরা 50,000 মাইল ফলক টাচ করতে চাই এই ডিসেম্বর মাসের মধ্যে। জাস্ট এতটুকুই তোমাদের কাছে রিকোয়েস্ট, আর কিছু কিছু চাওয়ার নাই, ঠিক আছে? আমি তোমাদের জন্য এতটুকু, আমার এখানে বিন্দু মাত্র স্বার্থ ছিল রে ভাই, বলতে পারো ভাইয়া আপনার তো স্বার্থ আছে। কি স্বার্থ হয়, কি স্বার্থ? আমার কি স্বার্থ আছে? আমার স্বার্থ এটা, যখন একটা স্টুডেন্ট আমার ব্যাচের 5 মার্ক কাটার জন্য কান্নাকাটি করে এসে বলে ভাইয়া 5 মার্ক যদি না কাটা হইতো আমি টপ করতাম, আমার চান্সই নেই, আমার মেরিটের মধ্যে কোনো কিছু নাই। 1 মার্কের জন্য 400 সিরিয়াল যেখানে পিছানো যায়, যেখানে আমি 0.10 মার্কের জন্য পাবলিক পাইনি চট্টগ্রাম ইউনিভার্সিটিতে, এটা আমার স্বার্থ, ঠিক আছে? একটা স্টুডেন্টের কান্না মুখ আমি দেখতে চাই না। 3 মার্ক is justice, ঠিক আছে, এটা জাস্টিস, এটা নিয়ে আমার কোনো সমস্যা নাই, এটা আমার স্বার্থ ছিল। তাছাড়া যেহেতু সেকেন্ড টাইম আছে, এমনিও পোলাপান ভর্তি হতো, অমনিও ভর্তি হইতো, বাট আমি চাই এত কষ্টের প্রিপারেশন নেওয়ার পর, এত ডিপ্রেশন, বাবা মার প্রেশার, এই সেই ফ্যামিলি প্রেশার, বন্ধু বান্ধব ঢাবির ট্যাগ দিয়ে পোস্ট দিচ্ছে, এত কিছুর পর যখন একটা স্টুডেন্ট এত পড়াশোনা করে চান্স মিস করে 5 মার্ক কাটার জন্য, ভাই বুকে লাগে। মেন্টর তো কখনো হওনি, আগে হও তারপর বুঝবা। এটা আমার স্বার্থ ছিল যাতে ওই স্টুডেন্টগুলো চান্স মিস না করে। আমি গর্ব করে বলতে পারবো ওকে ফাইন, এই ছেলেটা চান্স পাচ্ছে সেকেন্ড টাইমার, বুঝতে পারছো?
এটা আমি চাই। আমি যে জিনিসগুলো ফিল করে আসি, গতবার 310 জন চান্স পাওয়া হয়েছে, এমনি এমনি পাই নাই, ফুল টিম আছে আমাদের। ওকে, সো এইটা আমার স্বার্থ এখানে। এমনিও সেকেন্ড টাইম আছে, মানে যদি এটা বলতো সেকেন্ড টাইমের জন্য আপনি আন্দোলন করতেছেন, তাহলে বলতো যে আমার স্বার্থ, হ্যাঁ স্টুডেন্ট বাড়বে এই সেই, বাট সেকেন্ড টাইম আছে ভাই, আমি চাই তোদের কষ্ট না হোক, এই জন্য এই কাজটা করা, ঠিক আছে? সব জিনিসগুলো আমি এখানে ডিসক্লেমার দিয়ে ক্লিয়ার করে নিতে চাচ্ছিলাম এখানে আর কি। ওকে, তাহলে তুমি দুটো জিনিস জেনে গেছো। এবার চট্টগ্রাম ইউনিভার্সিটি নিয়ে আমি কিছু এক্সট্রা কথাবার্তা বলি, চলো। চট্টগ্রাম ইউনিভার্সিটি তুমি জানো যে নেগেটিভ মার্ক টোটাল থেকে কাটা হয়, এটা কি তুমি জানো? সাবজেক্ট ওয়াইজ নেগেটিভ মার্ক কাটা হয় না। তার মানে চট্টগ্রাম ইউনিভার্সিটি অথরিটি কি বলে, যেমন ধরো আইকিউ 20 মার্ক থাকে ডি ইউনিটে, তোমাকে বলে 20-এর মধ্যে 20-এর মধ্যে 8 পাইতে হবে। তার মানে কি জানো, 20-এর মধ্যে ভাই তুই আমার 8টা কারেক্ট করে দেখা, তুই যদি বাকি 12টা ভুলও করস তাও তুই পাস। কারণ কি, 20-এর মধ্যে 8-এ পাস। আর নেগেটিভ মার্ক যেটা, নেগেটিভ মার্ক কোথায় কাটা হবে, এই 12টা ভুল করার জন্য আপাতত 0.25 মতো নেগেটিভ মার্ক আছে, 3 মার্ক কাটা খাবা। কই থেকে কাটা খাবা বাবা? 3 মার্ক কোথায় কাটা খাবা? টোটাল থেকে। টোটাল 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 ধরো তুমি 70 67 পেয়েছো, সেখান থেকে তোমার 3 মার্ক কাটবে। মানে চট্টগ্রাম ইউনিভার্সিটির পাসিং সিস্টেম, সবগুলো ইউনিটের সিস্টেমটা কি, তোমাকে যদি বলে 20-এ 8-এ পাস, তার মধ্যে 20টার মধ্যে 8টা কারেক্ট করতে হবে, আর নেগেটিভ যা খাবা এই সাবজেক্ট ওয়াইজ সেটা টোটাল থেকে কাটা হবে। You got clear? তুমি ক্লারিফিকেশন পেয়েছো, অ্যান্সারটা পেয়েছো? জি, এটা তোমার এক্সট্রা কিছু ছিল। তারপর তোমাকে আমি কিছু হাইলাইটেড টপিক বলে দিই। চট্টগ্রাম ইউনিভার্সিটি বি ইউনিটে গতবার বিসিএস কোশ্চেন ব্যাংক থেকে 16টা জিকে কোশ্চেন হুবহু রিপিট করা হয় ভাই, 16টা, উফ কি যে লাগে। চট্টগ্রাম ইউনিভার্সিটি বি+ডি ইউনিটে তোমাদের বাংলা ফার্স্ট পার্ট থেকে টোটাল 18 থেকে 22টার মতো কোশ্চেন আসে। চট্টগ্রাম ইউনিভার্সিটি বি+ডি ইউনিটের পানকড়ি কোশ্চেন ব্যাংকের মধ্যে যতগুলো ইউনিট আছে সবগুলো ইউনিটে বাংলা দেখা যায় ওই যে আরো জেনারেল ব্যাখ্যা আছে না, ব্যাখ্যা থেকেই প্রায় 20টার মতো কোশ্চেন হুবহু রিপিট হয়। চট্টগ্রাম ইউনিভার্সিটিতে ডি ইউনিট বা বি ইউনিট দুটা ইউনিটেই তোমাদের কি নিয়ে কোনো কোশ্চেন আসে না বলতো? তোমাদের বাংলা সেকেন্ড পার্ট নিয়ে 4 থেকে 5টা মাত্র কোশ্চেন আসে, ঠিক আছে? চট্টগ্রাম ইউনিভার্সিটির ডি ইউনিটে তোমাদের পিন পয়েন্ট এরর আসে, যে পিন পয়েন্ট এরর কার জন্য? পিন পয়েন্ট এরর তোমাদের ক্লিফ টফেলস থেকে মিনিটের যে 1 থেকে 6 পর্যন্ত আছে 2 তিনটা হুবহু কপি করা হয়। চট্টগ্রাম ইউনিভার্সিটিতে বি ইউনিটে প্যাসেজ আছে, এই প্যাসেজগুলো কোথায় থেকে কপি করা হয়? জিআরই জিম্যাট টেস্টের যেগুলো আছে বা ক্লিফ টফেলসের লিসেনিং টেস্ট আছে যেগুলো, সেখান থেকে হুবহু কপি করা হয়। চট্টগ্রাম ইউনিভার্সিটির বি ইউনিটের কথা আমি বলতেছি, বি বা বি ইউনিটের কথা বলতেছি, যেখানে লিটারেচার যে 5 থেকে 6টা কোশ্চেন আসে মাস্টার বই থেকে হুবহু রিপিট করা হয়। এরকম অসংখ্য আরো ট্যাক্স আমার জানা আছে, যে ট্যাক্সের উপর ভিত্তি করে আমরা গত সাকসেসের সাথে কাজ করে আসতেছি, ঠিক আছে? সো এই ট্যাক্সগুলোর সাথে তুমি যদি সঙ্গী হইতে চাও তাহলে কি করতে হবে? আমাদের চট্টগ্রাম ইউনিভার্সিটি ফুল কোর্স লঞ্চ হয়ে গেছে ভাই, সিট সংখ্যা মাত্র 150, মাত্র 150। সো 500 টাকা ডিসকাউন্টে ভর্তি চলতেছে প্রথম 45 জনের জন্য। কোর্স ফি মাত্র 1990 টাকার সাথে গুচ্ছ কোর্স একেবারে ফ্রি, গুগল মিটে ক্লাস নেওয়া হবে, আনমিউট করে কোশ্চেন করতে পারবো, Bangla, English, GK, math, IQ যা যা প্রয়োজন, এক্সাম সহ ফুল A to Z combined একটা কোর্স, এরপর আর কোনো পে করতে হবে না, শেষ। চট্টগ্রাম ইউনিভার্সিটি কোর্স আছে, রাজশাহী ইউনিভার্সিটি কোর্স আছে, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি কোর্স আছে, শুধু কি তাই, অল ইন ওয়ান সব ভার্সিটি মিলে কোর্স আছে এবং রাবি চবি কম্বাইন্ড কোর্স আছে, ঠিক আছে? তুমি যেটাতে ভর্তি হতে চাও ডিসক্রিপশন বক্সে সবকিছু দেওয়া আছে এবং ডিটেলস এর জন্য, কোয়ারিজ এর জন্য এই যে নাম্বারটা 0। এই নাম্বারে তুমি আমাকে মেসেজ দাও, হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলো ভাইয়া আমি আপনার এই ব্যাচে ভর্তি হতে চাই, দেন আমি তোমাকে ডিটেলস জানাই দিব, তারপর ভর্তি প্রসিডিউরগুলো জানাই দিব, ঠিক আছে? আর 500 টাকা ডিসকাউন্টে কিন্তু ভর্তি চলতেছে, 15 তারিখ পর্যন্ত 500 টাকা ডিসকাউন্ট থাকবে। সো লেট করিও না, লেট করলে কিন্তু তুমি ঝামেলায় পড়ে যাবো। আমাদের নতুন একটা বই আসতেছে, বই নিয়ে ডিসক্লেমার তুমি খুব দ্রুত জানতে পারবা আমাদের পাবলিকেশন স্যার ইনশাআল্লাহ। এই বই থেকে সর্বোচ্চ কমন পড়বে এবং পেইড ব্যাচে তো আমরা সম্পূর্ণ তোমাদের সাপোর্টের জন্য আছি। আমি তো তোমাকে এখানে কয়েকটা মাত্র সাকসেস বললাম, ঠিক আছে? আরো অনেক অনেক ডিপ সাকসেস মানে ডিটেলস আছে যেটা তুমি পেইড ব্যাচে জানতে পারবা, ওকে? আর আমাদের ফুল মেন্টর প্যানেল দিন রাত 24 ঘন্টা। দেখো তোমার কি রাজশাহী ইউনিভার্সিটির আইবিএ লাগবে, ওকে 27তম। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি মেন্টর লাগবে টপার 17তম। ঢাকা ইউনিভার্সিটি মেন্টর লাগবে 210তম। ময়মনসিংহ ক্যাডেট কলেজের স্টুডেন্ট ছিল। চট্টগ্রাম মানে ফুল ভাই কি নাই এখানে, ফুল প্যানেল ডিসক্রিপশন বক্সে সব দেওয়া আছে, তুমি চেক করো না কেন বাবা? সাবস্ক্রিপশন চেক করতে শিখো, একটু জাজ করো না, জাজ করে ভর্তি হও না, ঠিক আছে? ইভেন তুমি যদি আরো বেশি জাজ করতে চাও বা তুমি নতুন কিছু কিছু শিখতে চাও তাহলে একটা কাজ করো, এই চ্যানেলটা দ্রুত সাবস্ক্রাইব করো এবং ভিডিওতে লাইক দাও। লাইক দিয়ে একটু পর হোয়াটসঅ্যাপ নাম্বারে যে স্ক্রিনে যে নাম্বারটা হোয়াটসঅ্যাপ নাম্বার ভিজিবল হবে এই নাম্বারে তুমি একটা স্ক্রিনশট প্রদান করো, ঠিক আছে? দাও, বলো ভাইয়া এই যে স্ক্রিনশট, আমার 10টা গিফট ক্লাস দেন, তুমি তো ক্লাস জাজ করতে পারবাই এবং তুমি গ্রামার খুব পারফেক্টলি 100% কমপ্লিট করতে পারবে একদম ফ্রিতে, কোনো টাকা পয়সা লাগবে না। সো সাবস্ক্রাইব করে জাস্ট আমাকে স্ক্রিনশট দিলে হবে, বুঝতে পেরেছো? Is clear to you? এটা তোমার কাছে ক্লিয়ার? ওকে ফাইন। এটা যদি হয়ে থাকে তাহলে তুমি বুঝতে পারছো যে নতুন যে চট্টগ্রাম ইউনিভার্সিটির আপডেট কি এসেছে। আমি তোমাকে সর্বশেষ আপডেট জানাই দেওয়ার চেষ্টা করলাম। Abir Mahmud আছি চট্টগ্রাম ইউনিভার্সিটি থেকে। চট্টগ্রাম ইউনিভার্সিটি নিয়ে কোনো কথা হবে না, এটা সম্পূর্ণ আমার ভার্সিটি, এটা আমি যা বলবো এখানে সেটাই, এর উপর আর কোনো কথা নাই। দেখা হবে, কথা হবে চট্টগ্রাম ভার্সিটিতে চায়ের কাপে একেবারে ঝড় উঠবে গ্র্যান্ড সেলিব্রেশন প্রোগ্রামে। আজকে এতটুকুই, কোনো কিছু জানা থাকলে কমেন্ট করো আর ব্যাচটাতে দ্রুত এনরোল করে ফেলো, কারণ ভাই চট্টগ্রাম ভার্সিটি ব্যাচে সিট থাকে না আমাদের, খুব বাজে রকম ভাবে ফুল হয়ে যায়, বুঝছো? এটা আমাদের ড্রিম কোর্স, আমরা বেশি স্টুডেন্ট নিই না, অন্যদের মতো 2000 স্টুডেন্ট নিয়ে আমরা সার্ভিসের জন্য মানে মানে ঝামেলা করি না, ঠিক আছে? 100 স্টুডেন্ট বা 150 স্টুডেন্ট নিব, পড়াবো, সবাই চান্স পাবো, শেষ। আমার কথা মতো যদি চলো, চান্স না পাইলে তুমি আমাকে দোষ দিবা, যাও এত বড় কথা বললাম, বাট আমার কথা মতো চলতে হবে, বুঝছো? টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ছিলাম Abir Mahmud, বাই।